Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে আমি আপনাদেরকে ছোট বাচ্চাদের পাঞ্জাবী কাটিং করে দেখাবো। তো যেহেতু একটা ভিডিওতে কাটিং আর স্টিচিং দুটো একসঙ্গে করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আজকে আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো, নেক্সট ভিডিওতে এটা স্টিচিং করে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সমস্ত কটা মাপ লিখে নিয়েছি। তো বা যে বাচ্চাটার জন্য আমি তৈরি করব, তো তার পুরো বডির মাপ কিন্তু এখানে আমার নেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেখুন ঝুল রয়েছে 31 ইঞ্চি, ছাতি রয়েছে 28 ইঞ্চি, কোমর রয়েছে 27 ইঞ্চি, পুট 13 ইঞ্চি, সেস্থ হচ্ছে 12 ইঞ্চি, হিপ লম্বা 18 ইঞ্চি, হিপ চওড়া 30 ইঞ্চি, মোহরা 14 ইঞ্চি, মুহুরি 8 ইঞ্চি আর হাতা লম্বা আছে 19.5 ইঞ্চি। তো আমি আপনাদেরকে পুরোটাই কাটিং করে দেখিয়ে দেবো। তো এখানে আমার 2 মিটার মতন কাপড় রয়েছে। তো আমি যেহেতু একদম 8 বছরের বাচ্চা, তো আমি ঠিক একদম প্রপারভাবে কতটা কাপড় লাগবে সেটা আমি এখন বুঝতে পারছি না। তো যে কারণে আমি এখানে 2 মিটার মতন কাপড় নিয়ে নিয়েছি। যদি একটু বেশি হয় তো সেটা থেকে যাবে, কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে দেখুন, এই যে কাপড়টাকে আমাদের প্রথমে দু ভাঁজ করে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি, আর আমার হাতের দিকটা আছে জোড়া সাইড, আর এই দিকটা কিন্তু খোলা সাইড আছে। তো 8 বছরের বাচ্চার জন্য কতটা কাপড় লাগছে, প্রপারলি কতটা কাপড় লাগছে, তো সেটা আমি পুরোটা রেডি হওয়ার পর আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো এবার কি করতে হবে দেখুন, এই যে আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি, তো এইটা কতটা নিয়েছি সেটা আমি আপনাদেরকে একবার বলে দিই। তো এখানে কিন্তু একটা মেজারমেন্ট আছে, ঠিক আছে। যেমন ধরুন আমাদের কয়েকটা জিনিসে প্রথমেই আমাদের বাড়িয়ে নিতে হবে। তো কয়েকটা জিনিসের মধ্যে হচ্ছে ছাতি, কোমর আর হিপ চওড়া, এই তিনটে মাপ কিন্তু আমাদের প্রথমেই বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এটা ভাগ করবার আগে আমাদেরকে বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে 4 ইঞ্চি করে সব কটাতে বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা প্রথমেই যখন বডি থেকে মেজারমেন্ট নিচ্ছেন, তো এটা বডি মেজারমেন্ট নেওয়া হয়েছে। তো এটা বডি থেকে যখন মেজারমেন্ট নেওয়া হচ্ছে তখন আপনারা করবেন কি, প্রথমেই 4 ইঞ্চি করে বাড়িয়ে নেবেন, সে আপনাদের যত ছোট বাচ্চাই হোক কিংবা বড় বাচ্চাই হোক না কেন। মানে ধরুন আমি বলতে চাইছি 5 বছর, 6 বছর, 8 বছর থেকে শুরু করে 14-15 বছরের বাচ্চার পর্যন্ত আপনারা কিন্তু এই মেজারমেন্টে আপনারা করে ফেলতে পারবেন। আর আমি এখানে যে চওড়া কাপড়টা নিয়েছি কতটা সেটা বলে দিচ্ছি। তো এইটা আমি নিয়েছি আমাদের যে এই হিপ চওড়া যে মাপটা আছে সেইটার থেকেও আরও 2 ইঞ্চি বেশি, মানে হচ্ছে যে হিপ চওড়া আছে আমার এখানে 30 প্লাস 4 ইঞ্চি হচ্ছে 34 ইঞ্চি। তো 34 ইঞ্চিটাকে আমরা যখন 4 ভাগ করব, তো 34 ইঞ্চিকে 4 ভাগ করলে হবে আপনার 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চি হচ্ছে আমার 34কে 4 ভাগ করলে হচ্ছে। তো 8.5-এর থেকেও আরও 2 ইঞ্চি বেশি নিয়ে আমরা কিন্তু এই কাপড়টাকে ভাঁজ দেবো, ঠিক আছে। তো 8.5-এর থেকে 2 ইঞ্চি বেশি হবে আমার 10.5 ইঞ্চি। তো আমি এখানে প্রায় 11.5 ইঞ্চি মতন কাপড় নিয়েছি, মানে একটু বেশি করেই নিয়েছি। তো আপনারা এরকমভাবেই কিন্তু ফোল্ড দেবেন, পুরো কাপড়টা ফোল্ড দিয়ে নেবেন না, তাহলে শুধু শুধু কাপড়টা আপনাদের নষ্ট হবে। কারণ এখান থেকে কিন্তু আমাদের সামনের পাটের সঙ্গে সঙ্গে পেছন পাটের কাপড়টাও বার করতে হবে। তো প্রথমে আমি সামনের পাটটা কাটিং করব, তারপর পেছন পাটটা কাটিং করে নেবো। তো প্রথমে আমি কি করছি দেখুন, ঝুলটা নিতে হবে। তো ঝুলের সঙ্গে আমাদের 1 ইঞ্চি অ্যাড করতে হবে, যেহেতু আমাদের নিচে হাফ ইঞ্চি সেলাই যাবে এবং উপরে পুটে হাফ ইঞ্চি সেলাই যাবে। তো আমি একদম নিচ থেকে ধরে আমার এখানে ঝুল আছে 31 ইঞ্চি, তার সঙ্গে আরও 1 ইঞ্চি অ্যাড করে এখানে আমি 32 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো আমি কাপড়টাকে একটুখানি নিচে টেনে নামিয়ে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার 32 ইঞ্চি হচ্ছে। তো 32 ইঞ্চিতে প্রথমে আমরা একটা দাগ দিয়ে নেবো, ঠিক আছে। এবার এই দাগটাতে আমাদের পুটের মাপ নিতে হবে। তো পুট আছে আমার এখানে 13 ইঞ্চি, তো 13 ইঞ্চির হাফ করলে হবে 6.5 ইঞ্চি। তো প্রথমে আমরা 6.5 ইঞ্চিতে দাগ দেবো, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেবো, কেননা যেহেতু আমাদের এটা পাঞ্জাবি আপনারা জানেন যে একদম পিঠটা পুরো কলার পর্যন্ত থাকে, তো তার জন্য আমাদের হাফ ইঞ্চি করে এক্সট্রা কিন্তু নিতে হয়। এবার এখান থেকে আমাদের মোহরার মাপটা নামাবো। তো মোহরা হবে কি যে আমাদের বডি থেকে যে ছাতির মাপটা নেওয়া হয়েছে সে ছাতির 4 ভাগের 1 ভাগ। তো আমার এখানে বডির মাপ হচ্ছে 28 ইঞ্চি, তো 28কে 4 দিয়ে ভাগ করলে হবে 7 ইঞ্চি। তো আমরা করব কি, এখান থেকে 7 ইঞ্চিতে নামিয়ে দেবো আমাদের মোহরার মাপ, ঠিক আছে। তার এখান থেকে এই যে চওড়ার মাপটা নিয়েছি সেই অনুযায়ী এখানেও চওড়ার দাগটা দিয়ে দেবো। তো এখানে আমার চওড়ার দাগ হয়েছে 7 ইঞ্চি, তো এখান থেকেও আমি কিন্তু 7 ইঞ্চিতেই দাগটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই দাগ দুটোকে মিলিয়ে নেবো, এই দাগটাকেও মিলিয়ে নেবো। এই দাগটাতেই কিন্তু আমাদের ছাতি দাগটা দিতে হবে, যেখানে আমাদের মোহরার দাগটা শেষ হবে সেখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আমি প্রথমেই বলেছিলাম যে 4 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, তাই এখানে আর এক্সট্রা করে লুজের কাপড় দেওয়ার কোনো দরকার নেই, লুজের কাপড় আমরা একবারে নিয়ে নিয়েছি। তো ছাতি হচ্ছে 28 আর 4 হচ্ছে 32, তো আমি এখান থেকে সরাসরি 8 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, ঠিক আছে। তো 32কে 4 দিয়ে ভাগ করলে হবে 8 ইঞ্চি, তো 8 ইঞ্চিতে দিয়ে দেবো। তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো, এইটা হবে আমাদের সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এইটাই হবে আমাদের মেন কাপড়, মানে মেন দাগ, আর এইটা এক্সট্রা থেকে যাবে আমাদের সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নেওয়া। তো এতদূর পর্যন্ত বুঝলেন। এরপর করতে হবে কি, আমাদের এখানে শেস্তর মাপটা নিয়ে নিতে হবে। তো শেস্ত আছে আমার এখানে 12 ইঞ্চি, তো পুটের সঙ্গে 12 ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে 12.5 ইঞ্চিতে এখানে আমি দাগ দিয়ে দেবো, কেননা হাফ ইঞ্চি কিন্তু আমাদের পুটে সেলাই হয়ে যাবে। এখান থেকে আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে আমার 27 প্লাস 4 ইঞ্চি মানে 31 ইঞ্চি, তো 31কে 4 দিয়ে ভাগ করলে হবে 7.75 ইঞ্চি। তো আপনারা এগুলোকে একবার হিসাব করে তারপরেতে দাগগুলো দেবেন। আর এরই সঙ্গে প্লাস আরও হাফ ইঞ্চি এক্সট্রা এটা আমি নিয়ে নিচ্ছি, যেরকমটা আমরা ছাতির ক্ষেত্রে নিয়েছিলাম। এরপর নিতে হবে আমাদের হিপ লম্বার মাপ আর হিপ চওড়ার মাপ। তো হিপ লম্বা আছে আমার এখানে 18 ইঞ্চি, তো আমি একদম পুট থেকে ধরবো, ধরে 18 ইঞ্চিতে যেখানে দাগ হচ্ছে তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে 18.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি, কেননা হাফ ইঞ্চি আমাদের পুটে সেলাই হয়ে যাবে। তো এবার এই হিপ চওড়াটাও আমি এখানে মাপ করে নিয়ে নিচ্ছি, 8.5 ইঞ্চি হয়েছিল, এই 34 ইঞ্চিকে ভাগ করে 8.5 ইঞ্চি হয়েছিল, তো আমি এখানে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি নেবো, এটা হবে আমাদের এক্সট্রা সেলাইয়ের জন্য থেকে যাবে। তো দেবার পর আমাদের যেরকম আমরা কামিজের ক্ষেত্রে মিলিয়ে দিই দাগগুলো, এই ক্ষেত্রেও কিন্তু আমরা এই দাগগুলোকে মিলিয়ে দেবো। তো এতদূর পর্যন্ত আপনারা বুঝতে পারলেন। এরপর কি করতে হবে দেখুন, এই যে নিচের আমাদের যে ঘেরের পোর্শনটা, এখানে কিন্তু আমাদের যে মাপটা আমি বলেছিলাম যে আমাদের হিপ বা পাছা চওড়ার যে মাপটা হবে তার থেকে আরও 2 ইঞ্চি এক্সট্রা। তো আমি এখানে প্রথমে 8.5 ইঞ্চিতে একটা দাগ দেবো, যেহেতু এটা আমাদের হিপের মাপ ছিল, তার সঙ্গে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। তো কী বললাম বুঝতে পারলেন? আমাদের হিপ চওড়ার যে মাপটা আমরা এখানে বার করেছিলাম হিসাব করে 8.5 ইঞ্চি, সেইটা প্রথমে নেবো, তার থেকে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমাদের পাঞ্জাবি তলায় যে ঘেরটা হয় সেখানে দাগ দেবো। দেবার পর এই দাগ দুটোকে মিলিয়ে দেবো। ঠিক আছে, এত দূর অবধি বুঝতে পারলেন? এরপরে এখানে একটা জিনিস বোঝার আছে, এখানে আমাদের পকেটটাকে লাগাতে হবে। ঠিক আছে, তো পাঞ্জাবিতে আপনারা দেখেই থাকেন যে সাইডে পকেট দেওয়া হয়। তো আমাদের এই যে হিপ চওড়ার যে মাপটা এখানে আমরা নিয়েছিলাম, হিপ লম্বার যে মাপটা নিয়েছি, হিপ লম্বা আর হিপ চওড়ার যে মাপটা এখানে অবধি এসে পৌঁছেছে, সেইখানে আমাদের পকেটের জন্য দাগ দিয়ে নিতে হবে। তো তার জন্য কি করব, নিচের দিক থেকে হিপের এখান থেকে আমরা বাচ্চাদের জন্য হোক কিংবা বড়দের জন্যই হোক 2 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো। ঠিক আছে, এবার এখান থেকে আমি 5 ইঞ্চিতে পকেটটা রাখবো। বুঝতে পারলেন? তাহলে কি বললাম, 5 ইঞ্চির পকেট রাখবেন বাচ্চাদের জন্য। বড়দের হলে পরে এটা আপনারা 6 ইঞ্চি পর্যন্ত রাখতে পারতেন, কিন্তু যেহেতু এটা বাচ্চাদের জন্য হচ্ছে তো আমি এখানে 5 ইঞ্চিতে পকেটটা রাখছি। ঠিক আছে, তো এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে। এবার আমাকে করতে হবে কি, গলার কাটিংটা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এবার কি করতে হবে, আমাদের এখানে মোহরার মাপটা আগে বার করে নেবো, তারপরেতে আমি গলাটা কাটিং করব। তো মোহরার জন্য কি করতে হবে, যেহেতু এটা পাঞ্জাবি কাটিং করা হচ্ছে তো তার জন্য আমরা এখানে তালপাট কেটে নেবো। হাফ ইঞ্চি ভেতরে ঢুকিয়ে দিয়ে তালপাটটা কাটিং করবেন বাচ্চাদের জন্য, কিন্তু বড়দের জন্য যদি আপনারা কাটিং করেন এটা প্রায় 0.75 ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে শেপটা দিতে হবে। ঠিক আছে, তো এটা দেবার পর আমরা এখান থেকে এরকমভাবে ঘুরিয়ে নিয়ে এখানে মিলিয়ে দেবো। এটাই কিন্তু আমাদের সামনের পাটের জন্য তা মোহরার দাগটা দেওয়া হলো। এরপরে করতে হবে কি, দেখুন এখান থেকে আমাদের গলার চওড়াটা নিতে হবে। তো যেহেতু একদম ছোট বাচ্চা, 8 বছরের বাচ্চা, তো তার জন্য আমি এখানে 2 ইঞ্চিতে গলার চওড়াটা রাখছি, খুব বেশি গলার চওড়া করছি না। এবার করতে হবে কি, এইখান থেকে যেখান থেকে আমাদের পুটটা শেষ হয়েছে যেখানে গিয়ে, সেখান থেকে প্রায় 1 ইঞ্চি মতন নিচের দিকে ডাউন করে দিতে হবে। ঠিক আছে, এটা কিন্তু করতেই হবে, যেহেতু পাঞ্জাবি হচ্ছে তো এই ডাউনটা কিন্তু করতেই হবে। দিয়ে এই দাগ দুটোকে এরকম কোনাকুনি বরাবর মিলিয়ে দেবো। ঠিক আছে, মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের সামনের দিকে আমি 2 ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, এটা হবে আমাদের সামনের গলার লম্বা। এদিক থেকেও 2 ইঞ্চিতে দাগ দিচ্ছি, দিয়ে এইটাকে এরকমভাবে জাস্ট একটা রাউন্ড করে দিচ্ছি, এটা কিন্তু আমাদের সামনের গলার লম্বা হবে। ঠিক আছে, তো এইটা আমার পুরোটা হয়ে গেছে। আরেকবার ভালো করে দেখে নিন, এখান থেকে কিন্তু আমার এটা পুরোটা ড্রয়িং হয়ে গেছে। তো এবার করবো কি, এটাকে আমি পুরো যেরকম দাগ গেছে এই দাগ বরাবর পুরোটা কাটিং করে নিচ্ছি। কাটিং করে নিয়ে তারপর এটাকে কিন্তু আমি ফেলে পেছন পাটটা কী করে কাটিং করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা পুরোটা কেটে নিয়েছি, যেরকম দাগ রয়েছে সেই বরাবর পুরোটা কেটে নিয়েছি। এবার করতে হবে কি, এখানে আমাদের সামনে যে পাঞ্জাবির প্ল্যাকেট দেওয়া থাকে তো তার জন্য মাপ নিয়ে নিতে হবে। তো আমি এখানে 8 ইঞ্চির প্ল্যাকেট রাখবো, যেহেতু বাচ্চা তো আমি এখানে 8 ইঞ্চির প্ল্যাকেট রাখছি। আপনারা যদি চান এর থেকে বড় বা ছোট করেও রাখতে পারেন, কিন্তু এইটাই কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ বাচ্চাদের জন্য 8 ইঞ্চিতে একদম ঠিক আছে। তো আমি এটাকে এরকমভাবে এবার এটাকে কেটে নেবো। ঠিক যতদূর পর্যন্ত দাগ দিয়েছি ততদূর পর্যন্ত কেটে নিয়েছি। তো এখানে আমার সামনের পার্টটা কিন্তু পুরোটা কমপ্লিট। এরপরে করতে হবে কি, এইটাকে বসিয়েই পেছন পার্টটা কাটতে হবে। তো তার জন্য দেখুন আমি কাপড়টাকে আবার দুই ভাঁজ করে নিয়েছি, আর আমার হাতের দিকটা আছে জোড়া সাইড, আর এই উল্টো দিকটা কিন্তু খোলা সাইড আছে, ঠিক আছে। তো এবার করতে হবে কি, আবারও এটাকে এরকমভাবে নিচের দিক থেকে বসাতে হবে। যেরকমভাবে আমরা পাঞ্জাবিটা কাটিং করেছি একদম নিচের দিক থেকে ধরে ওপর দিক পর্যন্ত প্রথমে মাপটা নিয়ে নিতে হবে। তো আমি কি করছি দেখুন, এটাকে নিচের দিকে একদম সমানভাবে ধরে ওপর দিক পর্যন্ত এরকমভাবে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। এরপরে করতে হবে কি, আমাদের নিচের দিকে কিন্তু সেরকম কোনো কাজ নেই, কেননা নিচের দিকের কাটিংটা একদম হুবহু একই রকম হবে, শুধু কাটিংটা আমাদের ওপর দিকে এক্সট্রা করে খানিকটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তো কতটা বাড়াতে হচ্ছে সেটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখানটা কিন্তু একটু ভালো করে বুঝে নেবেন। তো দেখুন আমি এটাকে কিন্তু একটার ওপর একটা একদম সমান করে রেখে নিয়েছি। এরপরে করতে হবে কি, এই যে আমাদের এখান থেকে পুটের কাছে 1 ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। যেহেতু আমরা এখান থেকে শোল্ডার ডাউন করেছিলাম 1 ইঞ্চি, তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের 1 ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। তো এখান থেকেও দেখুন আমি 1 ইঞ্চি বাড়াচ্ছি, আর এইখানটা যেখানে আমাদের মোহরাটা শুরু হচ্ছে সেখান থেকেও 1 ইঞ্চি বাড়াচ্ছি। এইটুকুনি বাড়াতে হবে, এছাড়া এখানে আর অন্য কোনো কাজ নেই। তো এখান থেকে এরকমভাবে বাড়িয়ে নেবো কোনাকুনিভাবে, আর এই দাগটাকে সমান করে দেবো, ঠিক আছে। তো এখানে আমাদের গলার চওড়াটা যেটা হচ্ছে সামনের দিকে, এটা হচ্ছে আমার সামনের পোর্শনের গলার চওড়া। তো এইখানটাতে আমাদের পেছন পোর্শনের গলার চওড়াটা করতে হবে। তো তার জন্য আমি এখানে 2 ইঞ্চিতে যেরকম সামনের দিকে দাগ দিয়েছিলাম, পেছন দিকেও কিন্তু 2 ইঞ্চিতে দাগ দেবো, আর ওপর থেকে আমি 1 ইঞ্চি ডাউন করব, ঠিক আছে। তো সামনের দিকে যতটা আমি প্রায় 2 ইঞ্চি মতন ডাউন করেছিলাম, পেছন দিকে কিন্তু মাত্র 1 ইঞ্চি ডাউন করব। দিয়ে এটাকেও এখান থেকে সমান করে নেবো। দিয়ে এখানেও একটা ছোটো বক্স করে এটাকেও কিন্তু আমি পেছন দিকটা রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম, ঠিক আছে। আর এইটাকেও এরকমভাবে এখানটা মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এত দূর পর্যন্তই কাজ। আর আরেকটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে আমাদের মোহরার ক্ষেত্রে করতে হবে কি, এইখান থেকে আমাদের হাফ ইঞ্চি বাইরের দিকে দিয়ে এখানে শেপটা দিতে হবে। যেহেতু এটা পেছন মোহরা হচ্ছে, তো পেছন মোহরার কাটিংয়ের জন্য কিন্তু আমাদের এইখানটা হাফ ইঞ্চি বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। তো এছাড়া এখানে আর কিছু নেই, এই যেরকমভাবে এটাকে আমি করলাম এইটুকুনি যা হবে, বাদ বাকি নিচের পোর্শনটা কিন্তু পুরোটা একই থাকবে। তো আমি পুরোটা আপনাদেরকে কাটিং করে নিয়ে তারপর দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরোটা কাটিং করা হয়ে গেছে। যেরকমভাবে আমি দাগ দিয়েছি সেমভাবেই কিন্তু কাটিং করেছি। এখানে হাফ ইঞ্চি মতন বাইরের দিকে রেখে কাটিং করেছি, আর বাকিটা যেরকম রয়েছে সামনের পার্ট সেরকমভাবেই পুরোটা কাটিং করা হয়েছে। শুধু এবার করতে হবে কি, যেখানে আমাদের পকেটের জন্য দাগ দিয়েছিলাম সেখানে আমাদের ছোট ছোট করে দুটো কাটিং করে নিতে হবে। তো তার জন্য আপনারা করবেন কি, কাপড়টাকে এরকমভাবে ধরবেন, ধরে এখানটাতে ছোট্ট করে একটা করে কাটিং দিয়ে নেবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে নিচের দিকটা আর এইটা হচ্ছে ওপর দিকটা। তো যেখানে যেখানে
দাগ দুটো দেওয়া হয়েছে, সেখানে সেখানে আমরা কাটিংটা করে নেবো। এতে করে কি হবে, আমরা যখন সেলাই করব তখন বুঝতে পারবো যে কোনখান থেকে পকেটটা লাগাতে হবে। তো এটা আমার সামনের পার্ট আর পেছন পার্ট দুটোই একসঙ্গে কাটিং করা হয়ে গেছে। এরপরে করতে হবে কি, হাতাটা কী করে কাটিং করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, হাতাটা কী করে কাটিং করতে হবে সেটা বলে দিই। আমরা নর্মালি হাতা কী করি কাটিং করি, আমরা এরকমভাবে ডবল ভাঁজ করে কাটিং করে নিই, ঠিক আছে। কিন্তু পাঞ্জাবির ক্ষেত্রে কী করতে হয়, আমাদের হাতাটা একটু আড়েভাবে রাখতে হয়, ঠিক এরকমভাবে। আমি ঠিক যেরকমভাবে রাখছি ঠিক সেরকমভাবে হাতার কাপড়টাকে রাখবেন। দেখুন হালকা মতন একটুখানি এরকম বেঁকিয়ে দেবেন, বেঁকিয়ে রাখবেন, ঠিক আছে। জাস্ট হালকা একটুখানি এরকমভাবে বেঁকিয়ে তারপরে কাপড়টাকে এরকমভাবে রাখতে হবে, ঠিক আছে। তো এরকমভাবে রাখবেন, হালকা জাস্ট হালকা একটুখানি ওপরের কাপড়টা একটুখানি ঘুরিয়ে দেবেন, মানে নিচের কাপড়টা সমান থাকবে, খালি ওপরের কাপড়টা একটু হালকা মতন ঘুরিয়ে দেবেন। দেবার পর কি করতে হবে দেখুন, এখানটাতে আমাদের প্রথমে নিচে একটা দাগ দিয়ে নিতে হবে, যেখান থেকে আমরা ঝুলের মাপটা নেবো। তো আমরা প্রথমে এখানে এরকমভাবে একটা দাগ দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো আমার এখানে হাতার লম্বা আছে 20 ইঞ্চি, তো 20 ইঞ্চির সঙ্গে আরও 1 ইঞ্চি বেশি নিয়ে 21 ইঞ্চিতে আমি এখানে দাগ দিচ্ছি। তো এখানে প্রথমে আমি 21 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এরপর করতে হবে কি, 21 ইঞ্চির দাগটাকে প্রথমে আমি এখান থেকে বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর করতে হবে কি, আমাদের নিচে মুহুরির মাপটা প্রথমে নিয়ে নিতে হবে। তো মুহুরি আছে আমার এখানে 8 ইঞ্চি, তো 8 ইঞ্চির সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি অ্যাড করে নেবো। যেহেতু আমরা পাঞ্জাবি একটুখানি লুজ পরা পছন্দ করি, তো সেই জন্য কি করছি দেখুন, এখানে 8 ইঞ্চির হাফ হচ্ছে 4 ইঞ্চি, তো তার থেকে আরও হাফ ইঞ্চি আমি লুজ রাখলাম, মানে 4.5 ইঞ্চিতে এখানে আমি দাগ দিয়েছি। আর তার সঙ্গে আরও হাফ ইঞ্চি মতন এক্সট্রা, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের কাপড় থেকে যাবে। এরপর দেখুন এখান থেকে আমরা কি করছি, তো দেখুন ওপরের দিক থেকে, মানে আমাদের এই যে দাগটা দিয়েছি আমি 21 ইঞ্চিতে, এখান থেকে আমি 2.5 ইঞ্চি মতন ডাউন করছি, ঠিক আছে। যেহেতু এটা ছোট বাচ্চাদের হচ্ছে, তো তার জন্য আমি এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। আপনারা আপনাদের বডির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে দাগটা কমাবেন বাড়াবেন। খুব যদি বড় হয়, মানে 15-16 বছরের বাচ্চার জন্য করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা 3 ইঞ্চি নামাবেন। আর যদি 8 বছরের থেকে ছোট বাচ্চা, মানে ধরুন 4-5 বছরের বাচ্চার জন্য করেন, সেক্ষেত্রে আপনারা এটা 2 ইঞ্চি রাখতে পারেন। আর যদি বড়দের জন্য করেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে প্রায় 4 ইঞ্চি মতন নিচে ডাউন করে নেবেন। এবার করতে হবে কি, এই দাগটার ওপর আমাদের এখানে মোহরার মাপটা নিতে হবে। তো মোহরা আমরা কি বলেছিলাম, বডিতে আমরা মোহরা নিয়েছিলাম যতটা, এখানেও কিন্তু সেমভাবেই মোহরাটা নিতে হবে। তো বডিতে আমরা মোহরা নিয়েছিলাম 7 ইঞ্চি, তো এখানেও আমি 7 ইঞ্চিতেই দাগ দিচ্ছি। তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা এটা রেখে দেবো, এটা হবে আমাদের এক্সট্রা যে লুজের কাপড়টা থাকবে সেইটা। দেওয়ার পর কি করতে দেখুন, এখান থেকে কিন্তু আমরা নর্মালি এরকমভাবে শেপ দিই হাতার ক্ষেত্রে, কিন্তু পাঞ্জাবির হাতার ক্ষেত্রে আমরা এটাকে এরকম কোনাকুনিভাবে এটাকে এরকমভাবে রাখবো। এখান থেকে 2 ইঞ্চি মতন গ্যাপ রেখে তারপর এটাকে কোনাকুনিভাবে মেলাবো, ঠিক আছে। এইরকমভাবে কিন্তু শেপ দিলেই হবে, এছাড়া আর এখানে অন্য কিছু করার দরকার নেই। এরপরে করতে হবে কি, এই দুটো দাগকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো পাঞ্জাবির হাতার ক্ষেত্রে কিন্তু এটাকে একদম সোজাসুজি লম্বাভাবে টেনে মিলিয়ে দেবেন।
তো দেখুন এখানে কিন্তু আমি পুরোটা হয়ে গেছে, এবার এটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার হাতাটাও কাটিং করা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার কাটিং করা কমপ্লিট, আর বাকি রইল শুধু পকেটটা, আর পকেটের সঙ্গে রইল আপনার গলার যে কলারটা, ঠিক আছে। তো পকেটটাও আমি আজকে কাটিংটা করে দেখিয়ে দিচ্ছি। তো পকেট কাটিং করার জন্য দেখুন আমরা প্রথমে কি করব, কাপড়টাকে দুই ভাঁজ করে নেবো, মানে চার ভাঁজ, মানে ডবল করে নিয়ে সেটাকে আরও দু ভাঁজ করবো, মানে এটা টোটাল চার ভাঁজে রয়েছে। যেহেতু এখানে দুটো পকেট বেরোবে, দুটো সাইডে দুটো পকেট বসবে, তো একসঙ্গেই আমরা দুটো পকেটকে কেটে বার করে নেবো। তার জন্য আমি এখানে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এরপর করতে হবে দেখুন নিচের দিক থেকে প্রথমে 8 ইঞ্চিতে এখানে একটা দাগ দেবো, তারপর থেকে আমি এখানে আরও 5 ইঞ্চি মতন এখানে একটা দাগ দেবো, ঠিক আছে। তো এটা কি বললাম, নিচের দিক থেকে 8 ইঞ্চি, ওপরের দিক থেকে 5 ইঞ্চি, কিংবা এটা আপনারা 5.5 ইঞ্চি মতনও রেখে দিতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। এটা গেল লম্বাটা। আর চওড়াটা আমি এখানে রাখছি দেখুন প্রায় 2.5 ইঞ্চি মতন চওড়াটা রাখছি, ঠিক আছে। তো এর থেকে বেশি চওড়া রাখবার কোনো প্রয়োজন নেই, এটাই যথেষ্ট। তো ওপর দিকেও আমি 2.5 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে নেবো, দিয়ে এইটাকে এরকমভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। তো এই পর্যন্ত বুঝতে পারলেন। এবার এটাকে আমি এখান দিয়ে কেটে নিচ্ছি, ঠিক আছে। এরপরে করতে হবে কি দেখুন এইটা কিন্তু আমাদের এরকম ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা এরকম ভাঁজ হয়ে যাবে, এই যে 4 ইঞ্চি পোর্শনটা আমাদের, মানে 8 ইঞ্চির যে কাপড়টা, এটা মাঝখান থেকে এরকমভাবে ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে। ভাঁজ হয়ে যাওয়ার পর এটা আমাদের এরকমভাবে থলিটা তৈরি হবে। তো এর জন্য কি করছি দেখুন, এই দুটো দাগকে এরকমভাবে মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আর কিছু করার নেই, এইটুকুনি যা কাজ, এছাড়া আর এক্সট্রা করে কোনো কাজ নেই। তো এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন পকেটটা খোলার পর কীরকম লাগবে। তো এইটা হবে আমাদের পকেট, আর এইটা কিন্তু নিচের এই থলিটা তৈরি হবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজেই কাটিং করে ফেলতে পারবেন। তো আমার এখানে পকেটটা পর্যন্ত কাটিং হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে কাটিং করা। তো আজকে আমি আর কলারটা কাটিং করে দেখালাম না, কলারটা আমি এর পরের দিন কাটিং করে দেখাবো, যেদিনকে আমি এটা সেলাই করবো সেদিনকে সেই ভিডিওতে কলারটা কাটিং করবো। কেননা এখন আমি কলারটা কাটিং করতে পারবো না, যতক্ষণ না আমরা দুটো সামনের পাড় আর পেছন পাটের পুরটা জুড়ছি ততক্ষণ কিন্তু আমরা কলার কাটিং করতে পারবো না, মাপটা পাবো না, রাউন্ডের মাপটা। তো আমি আগে যখন সেলাই করব তখন কলারটা কী করে কাটিং করতে হবে সেটা দেখিয়ে দেবো। তো আমার এখানে পুরো কাপড়টা কিন্তু লাগেনি, আমি যেরকমটা বলেছিলাম 2 মিটার কাপড় আছে, তো আমার 2 মিটার কাপড় পুরোপুরি লাগেনি, 1 মিটার 80 সেন্টিমিটার মতন কাপড় লেগেছে আমার এইটার কাটিংটা করতে। আর এখানে এক্সট্রা যে কাপড় বেঁচে গেছে এখান দিয়ে আমি কলারের কাপড় বার করে নেবো। তো আমার মোটামুটি 1 মিটার 80 সেন্টিমিটার মতন কাপড় লেগেছে 8 বছর বাচ্চার পাঞ্জাবি তৈরি করার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দিতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু পুজোর কাজ চলছে তো একটুখানি আপনাদের রিকোয়েস্টের ভিডিও এখন আমি তৈরি করতে পারছি না, তো কটা দিন হয়তো লেট হতে পারে, তো অবশ্যই করে একটু অপেক্ষা করবেন, তাহলে পরে কিন্তু হবে আমি আপনাদের ভিডিওগুলো রিকোয়েস্টেড ভিডিওগুলো তৈরি করে দিতে পারবো। আর আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি এখন দিতে পারছি না, তো তার জন্য আমি দুঃখিত। তো কদিন পর থেকে আমাদের পুজোটা মিটে গেলে তারপর থেকে আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি পরপর দিয়ে দেবো। আর এর মধ্যে আমি চেষ্টা করছি আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই করে আমায় কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওতে আমি এটাকে সেলাই করে দেখিয়ে দেবো। টাটা।